প্রশ্ন করেন আমি কোথায় থাকি। আসলে আমি থাকি যে চট্টগ্রামে। আমার দেশের বাড়ি কিন্তু হাতিয়া। আমি কিন্তু দীর্ঘ আজ থেকে প্রায় 15 বছর পর্যন্ত এই চট্টগ্রামের মাটিতে থাকি। এখানে আমি যেখানে থাকি সেটা হচ্ছে যে বাইপাস রোডের পাশে সলিমপুর একটা স্থানে অর্থাৎ থাকি। তো এটার উদ্দেশ্য হচ্ছে যে আজকে আমি এখানে আছি দীর্ঘ বছর পর্যন্ত, কিন্তু এখানে একটু একটু করে সঞ্চয়পত্র করে এখানে এই ভূমিটুকু আমি সংগ্রহ করেছি। তো এটা যদি আমি আজ থেকে 15 বছর আগে ধীরে ধীরে অর্থ সঞ্চয় করে তারপরে তৈরি করেছি এই ভূমিটা। তো অনেকে বলতে পারেন যে আপনি যদি দীর্ঘ পরিকল্পনা না নেন তাহলে কি হবে? হ্যাঁ ভাই, দীর্ঘ পরিকল্পনা যদি আপনি না নেন তাহলে হবে না। আজকে আপনার যেটুকু মানে সম্বল আছে, যা ইনকাম করেন তার থেকে কিছু কিছু টাকা জমিয়ে যেখানে আনডেভেলপ জায়গা আছে, আজ থেকে 10 বছর পরে ডেভেলপ হবে, আপনার বয়সও আজ থেকে 30 বছর পরে আপনি ম্যাচিউরড হবেন, ওইসব জায়গায় গিয়ে কিন্তু আনডেভেলপ জায়গা, রোডের পাশের জায়গাগুলো আপনি কিন্তু কি কিনে রাখতে পারেন, তাহলেই কিন্তু এটা সম্ভব। যেমন আমার এই জায়গাটা আজ থেকে 10 বছর আগে কিন্তু এখানে কোনো মানুষ থাকতো না, এখানে কেউ থাকতো না। আমরা আসি দেখি যে এখানে জনবিচ্ছিন্ন, কিন্তু বাট আমি একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমি এখানে একটা ভূমি করব। তাই একদম রিজনেবল প্রাইসে কিন্তু এই ভূমিটা আমি ক্রয় করেছি। যদি আজ থেকে 10 বছর আগে ক্রয় না করতাম, কিন্তু আজকে আমার পক্ষেও এই যে টাকা, এই ভূমির যে এখন বর্তমান মূল্য, ওই টাকা অনুযায়ী আমি কিনতে পারতাম না। কারণ কি জানেন? কারণ হচ্ছে যে আমার যে আয় আছে সেই আয়ের তুলনায় কিন্তু কি আমার ব্যয়ের তুলনায় কোনো সামান্য কিছু টাকাও সঞ্চয় করা সম্ভব হচ্ছে না। আর যদি পরিকল্পনা না নিতাম তাহলে এই ক্ষুদ্র জায়গাটাকে আমি ক্রয় করতে পারতাম না। আজকে দেখেন, আজ থেকে 10 বছর আগে কিছুই ছিল না, শুধু এখানে একটা মাটির ঘর আছে, যাদের থেকে আমি নিয়েছি সে ঘরটা ছিল, আর এখানে হ্যাঁ কেউ ছিল না, হ্যাঁ এখানে ছিল না। সবাই আজ থেকে 10 বছরের মধ্যে বসবাস শুরু করেছে। আমার আশেপাশে পাহাড়ের পাশে সব জায়গায় কিন্তু আজ থেকে 10 বছর আগে তৈরি হয়েছে এই ভূমিটা। এখন এখানে কারেন্ট আছে, ওয়াইফাই আছে, হ্যাঁ বিভিন্ন যা আধুনিক মানে প্রয়োজন সব কিছুই আছে আমাদের এই জায়গাটাতে। তো বলবো, আপনি যদি কোনো কিছু বয়স অনুযায়ী, আপনার বয়স যদি এখন 17, 18 বা 20, 25 হয় বা আপনি পড়ালেখা করেন, এর পাশাপাশি অল্প অল্প করে সঞ্চয় করে 5 বছর কিছু টাকা সঞ্চয় করে 2-3 লাখ টাকা সঞ্চয় করে আপনি যেখানে থাকতে ইচ্ছে হয় সেখানে একদম রোডের পাশে আনডেভেলপ একটা জায়গা আপনি কম দামে কিনে রাখুন, আস্তে আস্তে দেখাশোনা করুন। একটা পর্যায়ে যখন আপনার 30-32 হবে, 10 বছর পরে চেঞ্জ হয়ে যাবে, তখন আপনার এই ভূমিটা হয়ে যাবে আপনার একটা নিজস্ব ভূমি। তখন আপনি এই ভূমিটা আপনার মতো করে সাজাতে পারবেন। যেমন আমি আমার মতো করে আমার বাড়িতে যেটুকু সম্ভব, যেমন আজ থেকে 3 বছর 5 বছর আগে আমড়া গাছ রুয়েছি, কাঁঠাল গাছ রুয়েছি, তারপরে বিলম্ব গাছ রুয়েছি, জলপাই গাছ রুয়েছি। এগুলো ধীরে ধীরে বড় হচ্ছে, কাঁঠাল খেতে পারতেছি। কারণ এখন তো যুগ এরকম যে অল্প কিছু থাকলে হাইব্রিড জিনিসগুলো রুইয়ে আপনি এগুলো উপভোগ করতে পারবেন। এই দেখেন লেবু, এইখানে অসংখ্য লেবু গাছ রয়েছে, এগুলো সবগুলো আমি ধীরে ধীরে রোপণ করেছি, আজকে হয়েছে। তো আজকে এ পর্যন্ত। নেক্সট ব্লগ দেখার জন্য পাশে থাকবেন। যদি কথাগুলো ভালো লাগে আমাকে ফলো বা ইউটিউব সাবস্ক্রাইব করতে পারেন। নেক্সট টাইম আরও গুরুত্বপূর্ণ কিছু নিয়ে আসব। এবং আমি ডিজিটাল মার্কেটিং নিয়ে দীর্ঘ দশক যাবৎ ব্যবসায়ী, বিভিন্ন ব্যবসার সাথে জড়িত রয়েছি। পরবর্তীতে আস্তে আস্তে এই জ্ঞানগুলো শেয়ার করব। ধন্যবাদ।